নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব 2025-এর ফেব্রুয়ারির শেষ থেকে তৈরি হওয়া একটি বিশেষ ট্রানজিট নিয়ে, যেটি হচ্ছে নিচভঙ্গ রাজযোগ। আপনারা অনেকেই জানেন যে বিপরীত রাজযোগ, রাজযোগ, বাট অনেকের হয়তো সম্যক ধারণা নেই যে নিচভঙ্গ রাজযোগটা আবার কি, রাইট? সো এই বিষয় নিয়ে আমি আপনাদের বিস্তারিত আজকে তথ্য শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই বলি, নিচভঙ্গ রাজযোগ one of the most important Rajyoga present in astrology. একটা নিচস্থ প্ল্যানেট খুব সহজেই বলে দেওয়া যায় যে সে নিচস্থ অবস্থায় আছে, কিন্তু প্রকৃত অবস্থায় সে আদৌ শক্তি শূন্য হয়েছে কিনা বা শক্তিযুক্ত হয়েছে কিনা সেটা দেখার জন্য আমাদের অনেকগুলো কন্ডিশনকে ফলো করতে হয়। সিগনিফিকেন্টলি একটা নিচস্থ প্ল্যানেট যখন সেই রাশিরই তুঙ্গস্থ গ্রহের সাথে একই সাথে অবস্থান করে তখন সে শক্তি সঞ্চার করে এবং সিগনিফিকেন্টলি নিচস্থ ভঙ্গ অবস্থা তৈরি হয়। তাই নিচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে কোন রাশিতে? আপনার রাশির চতুর্থে, মীন রাশির ঘরে, আপনার রাশির অধিপতির অন্য রাশিতে। এই নিচভঙ্গ রাজযোগের প্রভাব থাকবে 27শে ফেব্রুয়ারি থেকে ঠিক 7ই মে পর্যন্ত, প্রায় 69 ডেজের একটা transit. That will be very amazing, যেটি আপনার জন্য অনেক বেশি প্রভাবশালী হতে চলেছে, যেটি আপনার জন্য অনেক বেশি প্রভাবশালী হতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এর ইম্প্যাক্ট ঠিক কেমন, কোন কোন ক্ষেত্রে এর প্রভূত পরিমাণে ইম্প্যাক্ট আসতে পারে বলে আমার মনে হয়? প্রথমত আমি বলি আপনার এডুকেশন। আপনার 11th Lord ফোর্থে থাকবে, সেই প্ল্যানেট আপনার 6th হাউসের লর্ড। আপনি বুঝতে পারছেন, যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা করছেন, যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের কত বেটার একটা টাইমিং আসতে চলেছে। কেন ইমাজিন, তাদের কত বেটার একটা সময় চলবে সিগনিফিকেন্টলি। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, কম্পিটিটিভ এক্সামিনেশন যারা দেবেন, NET examination, NEET examination, joint entrance examination থেকে শুরু করে যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন বা প্রবেশিকা পরীক্ষায় যে সমস্ত জাতক জাতিকারা অংশগ্রহণ করবেন, এটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি, পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশান কিন্তু ইমপ্রুভড হবে। প্রথমত আপনার এক্সামিনেশানে, দ্বিতীয়ত আপনার এডুকেশানে, তৃতীয়ত যারা শুধুমাত্র প্রাথমিক এডুকেশনে নয় হায়ার এডুকেশনের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে গ্রোথ, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট সেটা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এই বিষয় নিয়ে কোনো ডাউট আমার নেই যে আপনাদের ক্ষেত্রেও সময় উপযোগী ফলাফল প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা অনেকাংশেই তৈরি হতে চলেছে, যেটি আপনাদের হিউজ পজিটিভ রেজাল্ট দেবে। দেখুন, একটা কথা ভুলে গেলে কোনোভাবেই হবে না, রাশি যদি আপনার হয়ে থাকে ধনু রাশি, এই সংযোগ আপনার কিছু হারানো আর সম্মানকে পুনরুদ্ধার করতে আপনাকে সহযোগিতা করবে। 10th house is involve, 7th house involve, প্রত্যেকটা হাউস আপনি ভাবুন, প্রথম, চতুর্থ, দ্বিতীয় হচ্ছে ষষ্ঠ, তৃতীয় সপ্তম, চতুর্থ দশম, পঞ্চম হচ্ছে একাদশ। এতগুলো ঘর ইনভলভ থাকছে এই সংযোগে। আপনি বুঝতে পারছেন যে তার ইম্প্যাক্ট কোথায়, তার পজিটিভ ইম্প্যাক্ট আপনি কোথায় কোথায় পাবেন। Definitely it will be very good combination for you. এটি আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে গ্রো করার জন্য। আপনার এনহান্সমেন্ট হবে এডুকেশনে, আপনার কর্মজীবনের পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। এই টাইমিংয়ে বহু ধনুরাশির জাতক জাতিকারা আপনারা লক্ষ্য করবেন আপনাদের কর্মজীবনের কিছু চেঞ্জ আসার পসিবিলিটিস, প্রবাবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি যে এই সময় আপনারা অনেকেই আছেন তাদের কর্মজীবন চেঞ্জ করে নিতে পারবেন, প্রফেশনাল লাইফের পরিবর্তন করে নিতে পারবেন। তার একটা অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু আসবে, আপনার জীবনচক্রে কিন্তু পড়বে। তার মানে এটা এক্সপেক্ট করা যায় যে আপনাদের ডেভেলপমেন্ট হবে, এটা এক্সপেক্ট করা যায় আপনাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানসিক চাপ অনেকটাই ডিটোরিয়েট করবে, এডুকেশনাল গ্রোথের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এডুকেশনাল গ্রোথ আপনার তৈরি হবে বলে মনে করতে পারছি এবং কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেস প্রাপ্তি, র্যাঙ্ক করার কম্বিনেশন থাকছে। অ্যাপার্ট ফ্রম দেয়ার, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে যুক্ত রয়েছেন কোনো ল লিটিগেশনে, খুব ভালো করে বুঝুন, হতে পারে কোনো আইনি সমস্যায় আপনি জর্জরিত, কোনো একটা আইনি সমস্যা আপনার দীর্ঘদিন ধরে চলছে। যদি প্রকৃত অর্থে এরকম একটা প্রবলেম আপনার থেকে থাকে, প্রকৃত অর্থে এরকম একটা সমস্যার মধ্যে আপনি পড়ে থাকেন, সো আমি খুব পজিটিভভাবে আপনাদের বলার চেষ্টা করছি যে আপনি আইনি জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। আইনি জটিলতা থেকে রিল্যাক্সেশন বা রিলিফ আপনি কিন্তু পেতে চলেছেন, আপনি কিন্তু পেতে চলেছেন, আপনি পাবেন। আইনি জটিলতা থেকে একটা রিলিফ পাওয়ার প্রবণতা রয়েছে। তার সাথে সাথে এটা মনে করা যায়, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের স্থায়ী সম্পদের ডেভেলপমেন্ট হবে। অনেকেই দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটা চান্স যদি ভালো অপরচুনিটিস পায় একটা বাড়ি কিনবো, একটা ভালো অপরচুনিটিস পেলে একটা জায়গা জমি কিনবো, বাট আপনি সেই ভালো অপরচুনিটিস পাচ্ছেন না, আপনি সেই ভালো জায়গা জমি পাচ্ছেন না। আমি মনে করি এক্ষেত্রে ভালো জায়গা পাওয়ার প্রবণতা রয়েছে, এক্ষেত্রে ভালো জমি পাওয়ার প্রবণতা রয়েছে এবং এন্ড অফ the day গিয়ে আপনি একটা ভালো জায়গা জমি পাবেন। এন্ড অফ the day গিয়ে আপনি একটা ভালো অপরচুনিটিস পাবেন। এন্ড অফ the day গিয়ে আপনি একটা ভালো সুযোগ পাবেন। Take my surety. যারা জমি, বাড়ি, স্থায়ী সম্পদ, প্রপার্টি এগুলো কেনার জন্য জাস্ট মরিয়া হয়ে রয়েছেন সিগনিফিকেন্টলি, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি পেতে চলেছেন। এটি নিয়ে কিন্তু আমার কোনো ধরনের সন্দেহ নেই। আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা পাবেন, পেতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা আছে। এর সাথে সাথে আমি আপনাদের একটা কথা বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে কোনো না কোনোভাবে এঙ্গেজড আছেন রিলেশনশিপের ক্ষেত্রে এবং আপনি দেখছেন আপনার রিলেশনশিপটা ঠিকঠাক চলছে না, বারবার বিভিন্ন রকমের রিলেশনশিপ রিলেটেড ইস্যুজ আপনার জীবনচক্রে আসছে, যদি প্রকৃত অর্থে রিলেশনশিপ রিলেটেড ইস্যুসগুলো আপনার জীবনচক্রে আসতে থাকে, যদি প্রকৃত অর্থে রিলেশনশিপ রিলেটেড ইস্যুজ আপনার জীবনচক্রে আসে, সেই রিলেশনশিপ ইস্যুজ, সেই জটিলতা, সেই সমস্যা থেকে অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন। এইটুকু শিওরিটি অন্তত আমি আপনাকে প্রোভাইড করতে পারি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু, ধনুরাশি জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হবে। নিজের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গাও কিন্তু অনেকটাই লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। জুয়েলারি তৈরি করতে যাচ্ছেন যারা, চাইছেন যারা, লাইক কোনো অর্নামেন্টস তৈরি করবেন, কোনো অলংকার তৈরি করে রাখবেন, স্বর্ণের কোনো আভরণ তৈরি করবেন, করতে পারেন। এই সময়টা স্বর্ণে ইনভেস্টমেন্টের জন্য শুভ। তবে ভেহিকেল কেনার ক্ষেত্রে আমি বলবো একটু সতর্ক হতে হবে। এই সময় গাড়ি কেনার ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে। It is not the perfect time to buy a new car. নতুন কার, নতুন গাড়ি এগুলো ক্রয় করার ক্ষেত্রে এই সময়টা খুব আদর্শ সময় বলে আমার অন্তত মনে হয় না। We will think it later. আমরা পরবর্তী সময় এই বিষয়ে চর্চা করব, এই বিষয় নিয়ে ভাবব। দেখুন, একটা কথা মাথায় রাখুন, আপনার কিছু সেভিংস দরকার। এমনিতেও ঢায়া শুরু হবে, আপনারা প্রত্যেকেই জানেন, আমি বারবারই বলেছি যে সেভিংস করতে হবে। আপনি যদি একটু সেভিংস করে রাখতে পারেন, পরবর্তী সময়টা অনেক বেশি সহযোগিতা করবে আপনাকে গ্রো করার জন্য। পরবর্তী সময়ে আপনি অনেক বেশি গ্রো করতে পারবেন, অনেক বেশি ডেভেলপ করতে পারবেন বলে আমি মনে করি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ লক্ষ্য করতে পারছি না। মাথায় রাখুন, ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে, ধীরে ধীরে পজিটিভিটির জায়গা তৈরি করতে পারবেন, ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো টাকা পয়সা রিলেটেড কোনো সমস্যা থাকলে, যে আপনার কাছে কেউ টাকা পায়, আপনি কারোর কাছে টাকা পান, এক্ষেত্রে একটা ডিস্টারবেন্স হচ্ছে, এটা দেখবেন একটু ইমপ্রুভমেন্টের দিকে যাবে। তবে ধনু রাশি মাথায় রাখবেন লগ্নি করার ক্ষেত্রে। দেখুন, জমিতে লগ্নি করুন কোনো অসুবিধা নেই, অলংকারে লগ্নি করুন কোনো অসুবিধা নেই, তবে গাড়িতে লগ্নি করা এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের একটা রং ডিসিশন হতে পারে। আর আমি চাইবো না আমার দর্শকরা অন্তত কোনো রং ডিসিশন নিক। ধনুরাশি জাতক জাতিকারা যারা পড়াশোনা নিয়ে ভাবছেন, হায়ার এডুকেশন নিয়ে ভাবছেন, বিদেশ যাওয়ার কথা ভাবছেন, ভাবতে পারেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসবাবপত্র রিলেটেড বিজনেস ভালো হবে, বেশ কয়েকটি বিজনেসে গ্রোথ আসবে। সাডেনলি দেখবেন আপনার বিজনেসের ডেভেলপমেন্ট পুনরায় শুরু হয়ে গিয়েছে, পুনরায় বিজনেস রিলেটেড অ্যাচিভমেন্ট প্রাপ্তির সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তবে মাথায় রাখতে হবে শত্রু থেকে সাবধানে। এই সময় কিছু রিলেশনশিপ বিল্ড আপ করতে পারে, কিছুটা out of track relationship build করতে পারে, তো সেই জায়গাগুলো থেকে সচেতন থাকার পরামর্শ দিচ্ছি। পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়ে চেষ্টা করুন ম্যানেজ করে চলার। উন্নতির অবকাশ ডেফিনেটলি রয়েছে, পরিস্থিতি আরও ভালো দিকে যাবে সেই আশা রাখতে পারি, সেই ভরসা দিতে পারি। আর অফিসিয়াল গ্রোথ, যাদের একটু কোম্পানি চেঞ্জ ইত্যাদি ইত্যাদি ট্রাই করছে, আমি বললামও প্রফেশনাল লাইফের একটা পরিবর্তন দেখায়, প্রফেশনাল লাইফ রিলেটেড একটা সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার অবকাশ ধনুরাশির জাতক জাতিকাদের যে রয়েছে সেটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।